সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বরাবরের মতো চলে আসলাম আমার প্রিয় কাস্টমার ভাইরা, যারা আমাকে পছন্দ করেন, আমার কোম্পানিকে চিপ রেট ডিসকাউন্ট শপকে যারা পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতেছি। আমাদের একটি নতুন শিপমেন্ট চলে আসছে চিপ রেট ডিসকাউন্ট শপে। দেখেন এই মালগুলো original China, China fitting, China material, China সব কিছু। চিপ রেট ডিসকাউন্ট শপ সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান, গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। আমরা হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, আমরা কম দামি মাল কম দামে বেচি না, আমরা অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করে থাকি। এই যে যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো China fitting, China meter, China সবকিছু পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট থেকে একটি চ্যালেঞ্জিং একটা রেটে আজকে দিয়ে দিব। মানে হচ্ছে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব, কর্পোরেট দামের থেকেও কম দামে দিব, কর্পোরেট রেট। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। হ্যাঁ, এরকম ভাবে বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা নিচ্ছে চলে, কিন্তু ক্রেপ দেখেন অরিজিনাল ক্রেপ চলো, অনেক চমৎকার জুতা। এগুলা আপনার রাফ টাফ ইউজ করবে এই সোল, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে এই যে বকলেসের ভিতরে কালার আছে, ডিজাইন আছে। তো ইনশাল্লাহ আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই। চলে আসবেন। আর এত সস্তায় এত কম দামে জুতাগুলো পাইতে হইলে একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। ভালো থাকেন সবাই, সবার কাছে দোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার পাইকারি মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, বারোশো উপরে পাইকারি। আর আমি পাইকারি দিব হচ্ছে আপনার এই জুতাগুলো সাতশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি, সাতশো টাকার চেয়েও কমে দিয়ে দিব। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মালের China fitting, China material, China সবকিছু। দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। এই দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এটার ভিতরে এগুলো কিন্তু পাম্পি, এগুলো কিন্তু অনেক সফট, নিচে এটা কিন্তু ইনসোলটা কিন্তু অনেক সফট। এবং এই এই ব্যাগ এই এই জুতাগুলা কিন্তু অত্যন্ত ভালো একটা জুতা। এগুলা কিন্তু এক দেড় বছর রাফ টাফ ইউজ করবে একজন কাস্টমার, তার লুচি শেষ হবে কিন্তু তার জুতা শেষ করতে পারবে না, এত চমৎকার জুতা। এই জুতাগুলো পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। তারপরে দেখা যাইতেছে, এই দেখেন স্ক্রিনশটে যোগাযোগ করবেন, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। তারপর দেখেন এই যে আরেকটা মডেল দেখতে পাইতেছেন, বকলেসের ডিজাইনটা, এটা আরেকটা ডিজাইন অনেক সুন্দর। এই দেখতেছেন অনেক সুন্দর, আমাদের দোকানে স্টিকারের ভিতর লেখা আছে দেখেন, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এবং এই দেখতে পাইতেছেন এই যে বকলেসের ডিজাইন, এই যে ডিজাইনটা পেয়ে যাবেন সাতশো টাকার চেয়ে কমে আমাদের কাছে এগুলো হোলসেল পেয়ে যাবেন। অনেক চমৎকার জুতাগুলা। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। কিনে জেতাটা হলো আসল মন্ত্র। এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার এই জুতাগুলা, এটা পেয়ে যাবেন আপনার হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবেন আমার কাছে। তারপরে এই যে দেখতেছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন হাফ হাফ পাম্পি, এগুলো বলা হয়েছে হাফ লোফার বলা হয়েছে। এটা কিন্তু চলে কিন্তু ক্রেপ, অরিজিনাল ক্রেপ।
রাফ টাফ ইউজ করবে, রাফ টাফ ইউজ করবে, ছয় মাস এক বছর রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার জুতা, এগুলো পেয়ে যাবে আপনার হচ্ছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, খুবই চমৎকার। এই এটা একটা রক দেওয়া, ওই স্টিকারটা লাগাও, স্টিকারটা ওইদিকে ছুটে গেছে। তারপরে হচ্ছে এই দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও পেয়ে যাবেন এরকম ভাবে সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি দামের চেয়ে কম দামে পাইকারি। তারপর দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে বকলেস, এই যে একটা বকলেস, এই একটা কালার, দুইটা কালার। ডিজাইনটা দেখেন কত চমৎকার পাম্পি। এগুলো কিন্তু রমজানে ভরপুর বিক্রি করতে পারবে। এক এক জোড়া জুতা পঁচিশশো দুই হাজার টাকার উপরে বিক্রি করে খুচরা মার্কেটে এই জুতাগুলা খুচরা মার্কেটে দুই হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। কিনে জেতার হলো কিন্তু আসল মন্ত্র। এই দেখতেছেন হাফ অনেক চমৎকার, এটা পেয়ে যাবে আপনার হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। তারপর এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, তারপর দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইনের দুইটা কালার, এই একটা কালার, একটা কালার। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, আবার দেখেন যে ডক্টর, অনেক চমৎকার ডক্টর স্যান্ডেল। এগুলা হচ্ছে নিচে সোলে কিন্তু original crepe, original China fitting, China meter, China সবকিছু। এই যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমার কাছে পাইকারি আপনারা এরকম ভাবে পেয়ে যাবেন হচ্ছে, পাইকারি পেয়ে যাবেন হচ্ছে এই জুতাগুলা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। অনেক চমৎকার জুতা এগুলা ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। দেখেন স্ক্রিনশটে যোগাযোগ করবেন। নিচে হলো অরিজিনাল ক্রেপ সোল, অনেক চমৎকার জুতা দেখেন এগুলা ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে। এই নিচে হলো ক্রেপ, ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে আমার কাছে এগুলো পেয়ে যাবেন। অনেক চমৎকার জুতা এ দেখতে পাইতেছেন। তারপরে দেখেন এখানে আরো ডিজাইন আছে, এই দেখতেছেন এই একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। নিচে হলো কিন্তু অরিজিনাল ক্রেপ। দেখেন আলাদা আলাদা ভাবে এগুলো ডক্টর ডক্টর স্যান্ডেল, মহিলাদের অনেক সুন্দর ডক্টর পাম্পি বলে, অনেক চমৎকার এই জুতাগুলা। নতুন শিপমেন্ট চলে আসছে, এগুলা পেয়ে যাবেন আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। এই যে হাফ, হাফের ভিতরে দেখেন নিচে কিন্তু ক্রেপ, অনেক চমৎকার। দেখেন অনেক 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 চমৎকার এগুলা, কিন্তু অনেক সফট, এদিক দিয়ে অনেক সফট এবং অনেক হালকা এবং অনেক নরম। দেখেন অনেক আরাম পাবে পায়ের ভিতরে। এই জুতাগুলো পেয়ে যাবে আমার কাছে হলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন, এটা ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর এই যে যে জুতাটা, এই যে এই যে এটা হচ্ছে মার্কেটে আটশো পঁচাত্তর টাকা রেট পাইকারি মার্কেটে পাইকারি। এটা আটশো পঁচাত্তর টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এটা হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, চব্বিশ জোড়া কার্টুন। মোবাইল পথে আমার থেকে নিয়ে তারা আপনারা হোলসেল করতে পারবেন। আমার কাছে এটা ছয়শো টাকার চেয়েও কমে পেয়ে যাবেন পাইকারি, ছয়শো টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এটা অনেক চমৎকার লোফার, সোলটা দেখেন কত চমৎকার সোল এবং অনেক হালকা, অনেক চমৎকারের ভিতরে, অনেক কমফোর্টেবলের ভিতরে এই জুতাগুলা, এই এগুলা এই লোফারগুলা পেয়ে যাবেন ছয়শো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।